তো সকাল সকাল চাউমিন খেয়ে নিলাম বন্ধুরা। দেখো আমার বর একদম টমেটো সস দিয়ে একদম রেডি করে দিয়েছে চাউমিনটা। তো এবার খাওয়া দাওয়া হয়ে যাবে, মেয়েকে পড়াতে বসলাম। আর এই দেখো আমার মেয়ের পট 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 তো শেষ নেই, পড়তে বসলেই যত সব গল্প মনে পড়ে, সব কথা মাথার মধ্যে ঘুরঘুর ঘুরঘুর করে, জ্ঞানের নাড়ি টনটনাই।
হুম, ঠিক আছে, করো করো করো। হুম,
তো দেখো এবার পড়তে বসালাম, পড়তে বসিয়ে অনেকটা দেরি হলো, কারণ মেয়ের তো পরীক্ষা।
পড়াটা করো, পড়াটা করো।
তো এবার চিন্তা করছি আজ শনিবার কী রান্না করব, কী রান্না করব, নিরামিষ খেতে হবে। নিরামিষ খাবার খাবে, আবার এমন খাবার ব্যবস্থা করতে হবে যাতে সবাই খুব ভালো করে খায়। তো খিচুড়িটা এদের খুব পছন্দ, তো আমি খিচুড়ি বানানোর ব্যবস্থা করলাম। তো গিয়েছিলাম একটু বাজারে একটা ফুলকপি নেবো বলে, কিন্তু ফুলকপি পাইনি। আর এখানে দেখো চালটা ধুয়ে দিয়েছিলাম, চালটা ফুটে একটুখানি ফুট উঠতেই আমি ছোলার ডালটা ধুয়ে দিলাম। আর খিচুড়ি রান্না করবো মুগের ডাল আর ছোলার ডাল দিয়ে। আর এখানে দেখো মুগের ডালটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার এটাকে ধোবো, ধুয়ে নিয়ে ডালটা দিয়ে দেবো। আর যেহেতু আমি এক হাতে ভিডিও করছি আর এক হাত দিয়ে দিচ্ছি, তাই তো কড়াটা দিয়ে ঢেলে মানে দিতে পারলাম না, হাতাতে করে নিয়ে তুলে দিয়ে দিলাম। আর আমি কিন্তু লবণটা এখনও দিইনি, লবণটা একটু পরে দেবো। আর খিচুড়িটা রান্না করবো একটু সবজি দিয়ে, সবজি খিচুড়ি। সবজির মধ্যে আলু, এই দেখো আলুটা একটু ভেজে নিয়েছি, হালকা হলুদ আর লবণ দিয়ে খিচুড়িটা আলুটাকে ভেজে নিলাম। আর এখানে হচ্ছে থোর আছে, ডুমো ডুমো করে কেটেছি, একটু কুমড়ো আর মূলো। মূলো দিলে কিন্তু খিচুড়িটা খুব ভালো হয়, মানে সেন্টটা খুব ভালো আসে। অনেকে আছে মূলো খেতে পছন্দ করে না, তো আমিও খেতাম না এক সময়, এখন খাই। যে খুব ভালো খাই না, মোটামুটি ভালো লাগে, মানে না খেলেও হয় খেলেও হয়, এমন কিছু ব্যাপার না। তো এখানে দিলাম 5 ফোড়ন তেলের মধ্যে, 3টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর দুটো টমেটো দিয়েছি। আর এই মশলাটার মধ্যে ছিল ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা। এরপর এর মধ্যে দেব লবণ, হলুদ আর চিনি। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। আর এই যে চিনিটা দিলাম, চিনিটা দেওয়ার পরে মশলাটা দেখো কতটা টকটকে লাল হয়ে গেল। তো বেশি ঝাল দিইনি খিচুড়িতে, কারণ আমার মেয়ে খেতে পারবে না, এটাই তো খাবে ও, আজকে তো আর ভাত রান্না করিনি। আর এই দেখো মশলাটা লাস্টে মিশিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে দেবো মশলাটাকে, যাতে খিচুড়ির চারিদিকে লেগে যায় আর কি, মানে মশলাটা মিশে যায় খিচুড়িটার সাথে। তো দেখো খিচুড়ি একদম রেডি। আর দিয়ে দিয়েছিলাম ঘি, তোমাদের দেখাতে পারিনি। এখানে এসে আমার বর ধরে নিয়ে এসেছে একজন শালওয়ালাকে, তো উনি আসে মাঝে মধ্যেই আসে, কিছু না কিছু নেওয়া হয় ওনার থেকে প্রত্যেক বছরই। তো দেখো শালগুলো পছন্দ করছে, কালোটা আমার খুব পছন্দ হচ্ছিলো, ভালো লাগছিলো, কিন্তু আমার কর্তা আবার কালো পছন্দ করে না, কালো পরাই যাবে না, কালো কিচ্ছু কিনে দেয় না আমাকে। তো দেখো কালোটা কত সুন্দর না।
সব কটা কালারই ভালো, কিন্তু আমার আরও শাল আছে বলে আমি নিয়েছি, অন্য একটা নিয়েছি কালার। তো দেখো এখানে বাঁধাকপি রান্না করবো, খিচুড়ির সাথে বাঁধাকপি তো ভালো লাগে খেতে। তো এখানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তার মধ্যে ওই ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, খিচুড়িতে যা যা মশলা দিয়েছি তাই দিয়েছি। দিয়ে আর বাঁধাকপিটা হালকা ভাপ দিয়ে জল ফেলে দিয়েছিলাম, বাঁধাকপিটা দেখো দিয়ে দিলাম। তো দেখো বাঁধাকপিটা দেওয়ার পরে কতটা জল বেরিয়ে গেল। আর এখানে ভাজা হচ্ছে গরম গরম বেগুনি, খিচুড়ির সাথে বেগুনি তো ভালো লাগে। এই দেখো আমার কর্তামশাই খিচুড়ি হওয়ার সাথে সাথে ওনার খিদে পেয়ে গেছে, খিচুড়ি নিয়ে খেয়ে নিল। বলছে যা খিচুড়ি আছে সব আমি একাই খেয়ে নেবো, এত ভালো নাকি হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই।